আসসালামু আলাইকুম, Cooking With Mukti তে আপনাদের স্বাগতম। আজ সকাল থেকেই খুব বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম আজকে চিতই পিঠা বানাই। বৃষ্টির দিনে পিঠা খেতে খুব ভালো লাগে, সাথে মুরগির মাংস, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। এখন মুরগির মাংসে অল্প মরিচের গুঁড়া, কিছুটা লেবুর রস ও স্বাদমতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে মাংসগুলো ভেজে নেব, আর ভাজা হয়ে এলে নামিয়ে নিলাম। এবার কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিব এবং বাটা মশলাগুলোও দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার মধ্যে আদা রসুন বাটা, জিরা ও এলাচ দারচিনি একসাথে বেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে দিব। তারপর হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে এলে মাংসগুলো দিয়ে দিব। মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। মাংস ফুটে এলে ঢাকনা খুলে একটু নেড়ে দিব এবং আবারও ঢেকে দিব। আরও কিছুক্ষণ রান্নার পর মাংসগুলো সিদ্ধ হয়ে এলে নামিয়ে নেব। এখন পিঠা বানাবো, তাই পানি কুসুম গরম করে নিলাম। চালের গুঁড়ায় পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নেব। এখন অল্প করে পানি দিয়ে গুঁড়া মাখিয়ে নেব। পিঠা বানানোর গোলা ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে এলে পিঠার গোলা একটি মাটির খোলায় দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। পিঠার খোলা আমি আগে থেকেই চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করে ঢাকনা খুলে পিঠা উঠিয়ে নিতে হবে। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিলাম।
আর গরম গরম পিঠাগুলো সাজিয়ে পরিবেশন করলাম এবং বৃষ্টির দিনে উপভোগ করলাম। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.